জাতনাম পাঁচ হরফে রয়েছে মজুদ, চার হরফ জানিয়ে কেউ করতেছে সজুদ। চার হরফ গাইনিয়ান, এক হরফ আইনিয়ান, আইন হলে ডাক দিলে কাছে আসে রে। জীব পরম এত হস্তা না, এগুলো বুঝতে আমি গাইতে পারি না, তবে বুঝতে হইলে বিএ পাস করা লাগবে। এটা স্কুল কলেজের বিএ পাস না, আমার জিন্দা শাহ বাবার দরবার থেকে সার্টিফিকেট নিতে হইবে। আছে গাছের চারটি শাখা, কি চমৎকার দেখতে বাঁকা, প্রতি ডালের মধ্যে আল্লাহ লেখা, ফল ধরছে তার দুই নম্বর, একটা নারী আর একটা একটা আধার, একটা আলো। জমিনেতে নাই গাছের মূল, শিকড়েতে ফুটেছে ফুল, পলে পলে ফুটেছে ফুল, অনন্ত গন্ধের নাই তুলনা। ফুল ফুটে ফল প্রকাশিতে, মতলব গেল ফল ছিঁড়িতে, হাত দিও না ওই গাছেতে, বেতর বাতের ঝুইতে মানা।